আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো সৌদি আরবের মরুভূমির আশ্চর্য এক উদ্ভিদ। তো দেখেন, সেটা হলো ওই যে এই গাছগুলো দেখছেন এগুলো, তো এটা কিন্তু মরুভূমি। দেখেন চতুর্পাশে কিছুই দেখা যায় না, শুধু খোলা জায়গা। দুই চোখে যতটুকু জায়গা দেখা যায় দেখেন শুধু খোলা মরুভূমি, বালি আর বালি। তো এই মরুভূমিতে বৃষ্টিপাত হয় না, এখানে বৃষ্টিপাত হয় না, একদম শুকনো মাটি, মাটি বলতে বালু আর কি, তো বালু মাটি। তো এইখানে দেখেন এই যে আশ্চর্য এক উদ্ভিদ হয়, এটা কিরকম মানে গোল গাছের মতো আর কি, গোল গোল ডগা হয়, আর পাতা হয় না তেমন, মানে ফুলের মতো দেখা যায় পাতাগুলো আর কি, এই দুদু মরুভূমির মাঝখানে। তো এই মরুভূমির মাঝখানে কিন্তু কোনো কিছুই নাই, গাছ টাছ একদম খালি জায়গা, তার মাঝখানে এই গাছগুলো দেখা যায়। তো দেখেন এগুলো কি আশ্চর্য ব্যাপার হলো, এইখানে পানি নাই কিছু নাই, তো কিভাবে এই গাছগুলো হয়। আর দ্বিতীয় কথা দেখেন এই যে চিপলে এগুলো মানে দেখেন ধরে চাপ দিলে কি পরিমাণ পানি পড়ে এগুলো থেকে। তো এই মরুভূমিতে এই শুকনা মাটিতে এখানে পানি নাই, বৃষ্টি নাই, কিছু নাই। তো দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ পানি পড়ে। আশ্চর্যের ব্যাপার হলো এই মরুভূমিতে এখানে তো এমনিতেই পানি নাই, শুকনা, এই গাছ কিছুই জন্মে না। দেখেন আমাদের বাংলাদেশে কিন্তু এরকম খোলা জায়গায় খোলা মাঠে কি হয় যে ঘাস হয়, গাছে পুরো সবুজ হয়ে থাকে ঘাস হয়ে, আর এইখানে কোনো ঘাস নাই, ঘাস হয় না, কিছু হয় না। তো এর মাঝখানে এই গাছটা কিভাবে হয়, এক আশ্চর্যের ব্যাপার যে পানি টানি ছাড়া এরকম গাছটা হয়। আর দ্বিতীয় হইতেছে এই গাছের ভিতরে এত পানি আসে কিভাবে, মানে আশ্চর্য অবাক করা জিনিস। দেখেন একদম খোলা যায়, কোনো কিছুই নেই, ঘাস টাস কিছু নাই, কিন্তু এর মাঝখানে এই ঘাসগুলো হয়, প্রায় সময় দেখা যায় আর কি। তো এখন মাটি একদম শুকনা বালু আর কি। তো এর মাঝখানে এগুলো দেখেন, আবার চাপ দিয়ে দেখেন পানি কিন্তু অনেক পানি, দেখেন পানি পড়ে মাটিতে পানি গড়াইতেছে। তো এই গাছের ভিতরে এটা কিন্তু ওজন অনেক, মানে দইরা উঠাইলে ভাঙ্গা যায়, অনেক ওজন এটা। তো এটার ভিতরে এত পানি কিভাবে হয়, এই পুরোটা এটা যে গুল মানে পাইপের মতো আর কি এই গাছের ডগাগুলো, তো এটা পুরোটাতেই পানি। আর যে ফুলগুলো হয় এই ফুলগুলোতেও কিন্তু পানি হয়। দেখেন দেখেন কত পানি মাশাআল্লাহ। এটা আল্লাহর একটা কুদরত, আল্লাহর একটা কুদরত যে এইরকম মরুভূমি শুকনা মাটিতে এরকম ঘাসও জন্মে, আবার সেই উদ্ভিদের মধ্যে যে এটার ভিতরে কত পানিও থাকে। আল্লাহু আকবার, আল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই গাছটাই, মানে আর কিছু দেখা যায় না, শুধু এই উদ্ভিদটাই হয় এইখানে, এই মরুভূমির মধ্যে এই উদ্ভিদটাই দেখা যায় শুধু, মানে আমাদের এই দিকে, আমি এই আলজুফ ডিস্ট্রিক্ট আর কি। তো দেখেন এক